বাংলাদেশের নমুনা জানি কিন্তু কমু না, বাংলাদেশের নমুনা। এই সমাজের বাস্তবতার পিছনে আর যামু না, বাংলাদেশের নমুনা জানি কিন্তু কমু না, বাংলাদেশের নমুনা। রাতারাতি যারা এখন টাকাওয়ালা হয়, বেশিরভাগ তো কোটিপতি হারাম পথে হয়, বেশিরভাগ তো কোটিপতি হারাম পথে হয়। রাতারাতি যারা এখন টাকাওয়ালা হয়, এই টাকাওয়ালা বাড়ি এসে যখন দে মেজবান, আল্লাহওয়ালা হাজি গাজি হইতেছে মেজবান। জানার পরও কয় না মোল্লা এই হাদিয়া নিমু না। কিয়ামতের নমুনা জানি কিন্তু কমু না, কিয়ামতের নমুনা। ওয়াজ মাহফিলে এখন মানুষ আসে না, প্যাকেজ অনুষ্ঠানে বসার জায়গা থাকে না, চার দোকানে বসার এখন জায়গা থাকে না। ওয়াজ মাহফিল কইলে এখন মানুষ আসে না। মানুষ বেশি হয় না কেন এই কথা আর কমু না, বাংলাদেশের নমুনা জানি কিন্তু কমু না, এই সমাজের নমুনা জানি কিন্তু কমু না। সুন্দর মতো প্যান্ডেলেতে সবাই বসে যান। আল্লাহ তুমি বাড়িয়ে দাও, আল্লাহ তুমি বাড়িয়ে দাও সকলের হিম্মত। ধর্মপুর আল আমিন জন কল্যাণ পরিষদ, ধর্মপুর আল আমিন জন কল্যাণ পরিষদ, ধর্মপুর আল আমিন জন। আল্লাহ তুমি বাড়িয়ে দাও সকলের হিম্মত, ধর্মপুর আল আমিন জন কল্যাণ পরিষদ, ধর্মপুর আল আমিন জন। কত সুন্দর ঐতিহ্য ধর্মপুর এই এলাকা, ধর্মপুর এই এলাকা। আল্লাহর অলি আল্লামা শাহ সুলতান সাহেবের স্মৃতি মাখা, সুলতান সাহেবের স্মৃতি মাখা। সবার কলবে দান করো ভালোবাসার হিম্মত। ধর্মপুর আল আমিন জন কল্যাণ পরিষদ। ধর্মপুর
আল আমিন জন কল্যাণ পরিষদ।
হঠাৎ করে ধর্মপুরে চতুর্দিকে অন্ধকার, চতুর্দিকে অন্ধকার। পরপারে চলে গেলেন দ্বীন ইসলামের রাহবার, দ্বীন ইসলামের রাহবার। হঠাৎ করে ধর্মপুরে কত বেদনার খবর, কত
বেদনার খবর।
পরপারে গেলেন চলে আল্লামা শাহ আবু বকর, আল্লামা শাহ আবু বকর। এমন ব্যক্তি এ ধরাতে, এমন ব্যক্তি এ ধরাতে খোদার রহমত। আল আমিন ধর্মপুর জনকল্যাণ পরিষদ, ধর্মপুর আল আমিন জনকল্যাণ পরিষদ। অন্তর থেকে দোয়া করি সবার হবে উন্নতি,
সবার হবে উন্নতি।
মাওলানা শাহ আবু বকর আজকের মাহফিলের সভাপতি, আজকের মাহফিলের সভাপতি। এই মুহূর্ত আপনাদেরকে হযরত যদি দেখিতেন, হযরত যদি দেখিতেন, দেখার আগে আল্লাহর হুকুম হযরত বিদায় নিলেন, হযরত বিদায় নিলেন। প্রাচীনতম প্রতিষ্ঠানের যিনি ছিলেন অভিভাবক, যিনি ছিলেন অভিভাবক।
এই ধরাতে ফরমালিন মুক্ত ছিলেন ইসলামের বাহক, ছিলেন ইসলামের বাহক। তার কবরে ও গো আল্লাহ, তার কবরে ও গো আল্লাহ, নাজাত আর দান করো রহমত। ধর্মপুর আল আমিন জন কল্যাণ পরিষদ। ধর্ম
পুর আল আমিন জন কল্যাণ পরিষদ।
যুবক ভাইদের কষ্টে গড়া 2 দিন ব্যাপী সম্মেলন, 2 দিন ব্যাপী সম্মেলন। আল্লাহ তুমি কবুল করো তাদের বিশাল আয়োজন, তাদের বিশাল আয়োজন। মাওলানা একরাম আহমদ ইব্রাহিম বয়ান এখন করিবেন, বয়ান এখন করিবেন। যারা আছেন মাহফিলেতে শেষ পর্যন্ত থাকিবেন, শেষ পর্যন্ত থাকিবেন। হক্কানি ওলামা বাস্তবে আমাদের দ্বীনের নয়ন মণি, দ্বীনের নয়ন মণি। এরপরে বয়ান করবেন আজিজুল হক আল মাদানী, আজিজুল হক আল মাদানী। এই ধরাতে কওমি ওলামা, এই ধরাতে কওমি ওলামা সকলের রহমত। ধর্মপুর আল আমিন জন কল্যাণ পরিষদ। ধর্ম
পুর আল আমিন জন কল্যাণ পরিষদ।
কত খুশি, কত আনন্দ, দ্বীন ইসলামের এই বাগান, দ্বীন ইসলামের এই বাগান। মুফতি সাখাওয়াত রাজি সাহেবের হবে আখেরি বয়ান, হবে আখেরি বয়ান।
এরাই হচ্ছে বাস্তবেতে এই অঙ্গনের কর্ণধার, কওমি জগতের কর্ণধার। আগামীকালকে ইনশাআল্লাহ মাওলানা রেজাউল করিম আবরার, মাওলানা রেজাউল করিম আবরার। কত খুশি, কত আনন্দ, যুবক ভাইদের ভালোবাসা, আরো বাড়ুক হিম্মত, ধর্মপুর আল আমিন জন
কল্যাণ পরিষদ, ধর্মপুর আল আমিন জন কল্যাণ পরিষদ।
ইবে হক আদায় গইজ্জি, গজল গাই দিন ডাকি দির, ইয়ার ফর হুজুর বয়ান গরিবো ইনশাআল্লাহ। আঁই দুই লাইন সমাজর বাস্তবতার 2 মিনিট ইনশাআল্লাহ। ইয়ার ফর বেগ্গুন বই যাইয়ুম, শুরুত্তুন শেষ পর্যন্ত মাহফিলত থাইক্কুম ইনশাআল্লাহ। এই সমাজের বাস্তবতার পিছনে আর যামু না, এই বাংলাদেশের নমুনা আমি জানি কিন্তু কমু না, এই সমাজের নমুনা জানি কিন্তু কমু না। এই সমাজের বাস্তবতার পিছনে আর যামু না, বাংলাদেশের নমুনা জানি কিন্তু কমু না, বাংলাদেশের নমুনা।
জানি কিন্তু কমু না।
দোকানদারে দোকানেতে বিক্রি করে মাল, হালাল হারাম জানার পরও দিতাছে ভেজাল। ঠিক না বেঠিক? আরো জোরে হন না, ঠিক না বেঠিক? দোকানদারে দোকানেতে বিক্রি করে মাল, হালাল হারাম জানার পরও দিতাছে ভেজাল। অকটেন পেট্রোল ডিজেল ভেজাল, পদ্মা মেঘনা যমুনা, বাংলাদেশের নমুনা জানি কিন্তু কমু না, বাংলাদেশের নমুনা।
জানি কিন্তু কমু না।
পুলিশেরও চাকরি করে, বেতন 10,000, মাসের শেষে 1 লাখ টাকা খরচ দেখি তার। পুলিশেরও চাকরি করে, বেতন 20,000, মাসের শেষে 1 লাখ টাকা খরচ দেখি তার। আর 90,000 কোত্তে আইলো এই কথা আর কমু না, বাংলাদেশের নমুনা জানি কিন্তু কমু না, বাংলাদেশের নমুনা।
জানি কিন্তু কমু
খুনি সাহেব খুন করিয়া আদালতের কাছে, খুন করেছে সত্য কথা সবার জানাই আছে। খুনি যখন যায় রে এখন আদালতের কাছে, খুন করেছে সত্য কথা সবার জানাই আছে। জানার পরও কয় না উকিল এই মামলা নিমু না, বাংলাদেশের নমুনা জানি কিন্তু কমু না, বাংলাদেশের নমুনা।
জানি কিন্তু কমু না।
যে মসজিদের ময়দানেতে ওয়াজ মাহফিল হয়, বেশিরভাগ তো ইমাম সাহেবের বেতন বাকি রয়। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? যে মসজিদের ময়দানেতে ওয়াজ মাহফিল হয়, বেশিরভাগ তো ইমাম সাহেবের বেতন বাকি রয়। 200 টাকা ইমাম সাবরে দিচ্ছে না বকশিস, বক্তা সাহেব ওয়াজ করে 1 লক্ষ 20। মিলের নে? মিলের নে? 200 টাকা ইমাম সাবরে দিচ্ছে না বকশিস, বক্তা সাহেব নিয়ে যাচ্ছে 1 লক্ষ 20। বেশি বলিলে ওয়াজ মাহফিলে আমিও দাওয়াত পামু না, বাংলাদেশের নমুনা জানি কিন্তু কমু না, বাংলাদেশের নমুনা।
জানি কিন্তু কমু না।
এই সমাজের বাস্তবতার পিছনে আর যামু না, বাংলাদেশের নমুনা জানি কিন্তু কমু না, বাংলাদেশের নমুনা।
জানি কিন্তু কমু না।
রাতারাতি যারা এখন টাকাওয়ালা হয়, বেশিরভাগ তো কোটিপতি হারাম পথে হয়, বেশিরভাগ তো কোটিপতি হারাম পথে হয়। রাতারাতি যারা এখন টাকাওয়ালা হয়, এই টাকাওয়ালা বাড়ি এসে যখন দে মেজবান, আল্লাহওয়ালা হাজি গাজি হইতেছে মেজবান। জানার পরও কয় না মোল্লা এই হাদিয়া নিমু না, কিয়ামতের নমুনা জানি কিন্তু কমু না, কিয়ামতের নমুনা।
জানি কিন্তু কমু না।
ওয়াজ মাহফিলে এখন মানুষ আসে না, প্যাকেজ অনুষ্ঠানে বসার জায়গা থাকে না, চার দোকানে বসার এখন জায়গা থাকে না। ওয়াজ মাহফিল কইলে এখন মানুষ আসে না। মানুষ বেশি হয় না কেন এই কথা আর কমু না, বাংলাদেশের নমুনা জানি কিন্তু কমু না, এই সমাজের নমুনা জানি কিন্তু কমু না। সুন্দর মতো প্যান্ডেলেতে সবাই বসে যান, একরাম আহমদ ইব্রাহিমের শুরু হবে বয়ান। একরাম আহমদ ইব্রাহিমের শুরু হবে বয়ান। এরপরে শুরু হবে এশারের আজান। শেষ পর্যন্ত সবাই থাকবো, আমি আর গাইবো না। বাংলাদেশের নমুনা জানি কিন্তু কমু না, এই সমাজের নমুনা জানি কিন্তু কমু না।